ওয়াহাবিরা কয় নবী ইলমে গায়েব জানে না, নবীর আল্লাহ জানায়। আরে ফাদাম দামা, আল্লাহ জানায়, এর লিগেই তো জানে।
এটা তো কনসেপ্ট অন্য করে 6666 এলমে গাইব দলিল, এটা কনসেপ্ট নগরে।
হ্যাঁ, শুনছেন নাকি কইছে? আমি তো দেখে যাইতেছিলাম যে তারা তো কোরআন শরীফ পড়ে না। কোরআন শরীফের আউযুবিল্লাহর আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত, বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত, এই কোরআন শরীফে যতগুলো আয়াত আছে 6666 আয়াত, 30 পারা, এই পুরাটাই তো নবীর ইলমে গায়েব। সুবহানাল্লাহ কন্যা, এই পুরাটা নবীর ইলমে। আচ্ছা, এবারে এটা তো দুনিয়ার হিসাব, আমি কমু আল্লাহর হিসাব।
এরা সূরা ফাতিহা এটা তো এলমে গায়েব, নওয়াজ তো কেরাত।
আচ্ছা, না ইলমে গায়েব আমরা কইলে তো তোরা দেখি আল্লাহ কয়নি, তারা কইবে যে আপনারা নিজের মতো এটা ইলমে গায়েব কইলে কিলে বলবো, আল্লাহ কয়নি। আল্লাহ যদি কয় এটা ইলমে গায়েব তাহলে ইলমে গায়েব, আর আল্লাহ যদি কয় এটা ইলমে গায়েব না তাহলে এটা ইলমে গায়েব না। কি কর? এটা দলিল খুঁজি, এটা দলিল খুঁজি। কোরআন শরীফ সূরা নামল 75 নম্বর আয়াত, আল্লাহ কয় আসমান জমিনে যা আছে এই সব কিছু গায়েব, গায়েবের ইলম, এই সব কিছু আমি আল্লাহ বর্ণনা করছি এই সুস্পষ্ট কিতাব কোরআন শরীফে। জোরে কোন সুবহানাল্লাহ। আসমান জমিনে যত এলেম আছে, যত গায়েবের এলেম আছে, সমস্ত গায়েবের এলেম এই কোরআন শরীফে বর্ণনা করেছেন কে? কোরআন শরীফ 20 পারা, হাফিজে কোরআন শরীফের দ্বিতীয় পৃষ্ঠার মাঝে দিয়াও, আর সূরার নাম সূরাতুন নামল, আয়াত নাম্বার 75। তাই কোরআন যদি এলমে গায়েব হয়, এই এলমে গায়েব নবী জানেনি? নবীজি কোরআনের হাফেজ ছিলেন কি ছিলেন না? জোরে বলেন, ছিলেন কি ছিলেন না? এই কোরআন নবীজি শিখাইলো আল্লাহ, দলিল ওয়াল কোরআনিল হাকিম আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ দলিল দেয় আর রহমান আল্লামাল কোরআন, কোরআন আমি নবীরে শিখাইছি। এবার কোরআন শরীফের ভিতরে সমস্ত গায়েবের আলেম আছে, গায়েবের আলেম আল্লাহ কয় আল্লামাহুল বায়ান। এই কোরআন শরীফের ভিতরে যত গায়েবের বয়ান আছে, যত আলেম আছে, যত নিগূঢ় রহস্য আছে, যত গভীর থেকে গভীরের হেকমত আছে, সমস্ত কিছু আমি নিজে আমার হাবিবকে শিখিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী জানে না মানে এবার নবী জানে না এটা কি? তুই যেই কথা কইবি এটাও নবী জানে, ঠিক কিনা বলেন? তুই যেন এই কথা কইবি নবী এটাও জানে, তুই মরলে কোনখানে যাবি নবী এটাও জানে, তুই ইমান লইয়া মরবি না ইমান ছাড়া মরবি নবী সেটাও জানে। কার দেওয়া ক্ষমতায়? কার দেওয়া ক্ষমতায়? আল্লাহর দেওয়া ক্ষমতায়। কেন বুঝো না ভাই, কেন বুঝো না? শুধু শুধু কও। এ সূরা আনামের 50 নম্বর আয়াতে নবীজির আল্লাহ কাছে হুজুর আপনি কোন লা আলামুল গায়বা, আমি গায়েব জানি না।
এটার সঠিক ব্যাখ্যা হবে। আল্লাহ বলেছেন, হুজুর আপনি বলেন, আমি তো নিজে নিজে গায়েব জানি না রে বাবা, আমার গায়েব জানায় কে? নবীজিকে গায়েব জানায় কে? তো নবীর দাবি তো ঠিকই আছে। আল্লাহ তো নবীরে বলছে, বলেন লা আলামুল গায়বা, আমি গায়েব জানি না। এটার ব্যাখ্যামূলক অর্থ হবে আমি নিজে নিজে গায়েব জানি না, আমি নিজে নিজে গায়েব জানি না। নবী গায়েব জানে না মানে জান্নাত কয়টা? কয়টা? জীবনে দেখছেননি? ছবি তো দেখছেন, ছবিও দেখেন নাই, ভিডিও ফেসবুকও দেখেন নাই? জান্নাত দেখছেন কেউ? বলেন না কেন, কেউ দেখছেন? তাহলে জান্নাত আমাদের কাছে কি জাহের না গায়েব? জাহের না গায়েব? তাহলে এই জান্নাত আমাদের কাছে গায়েব। এই জান্নাত যে আটটা, এই সংবাদ আমাদের পর্যন্ত পৌঁছাইছে আল্লাহর পক্ষ থেকে আমার নবী, ঠিক কিনা বলে? মেরাজের রাইতে নবীজি জান্নাত দেখছেনি? দেখছেননি? দেখছেননি? মেরাজের রাইতে নবীজি জান্নাত দেখছেন। তাইলে জান্নাতের এলেম আমার কাছে গায়েব, কিন্তু নবীর কাছে গায়েব নয়। নবী গায়েব জানেন, তার আরো একটা দলিল আছে কোরআন শরীফে, সূরা বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম তিন অক্ষরে একটা আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আর কেউ জানে না। তাহলে আলিফ লাম মিমের ব্যাখ্যা এলেম আমাদের জন্য কি জাহের না গায়েব? কিন্তু নবীর জন্য গায়েব। তাহলে আলিফ লাম মিমের ব্যাখ্যা আমাদের জন্য যদি গায়েবী এলেম হয়, তাহলে এই এলমে গায়েব তো আমার নবী জানে, ঠিক কিনা বলেন? এই এলমে গায়েব আমার নবী জানে। ওয়াহাবিগো বহুত হুজুর তাফসীরের ভিতরে লেখছে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু বিমুরাদিহি। পৃথিবীর যত কিতাব খুলবেন হয়তো লেখছে আলিফ লাম মিমের অর্থ আলিফ লাম মিম। আবার যারা নিগূঢ় রহস্য বুঝনে ওয়ালা, যারা কাশফ খোলা, যারা কামেল মুকাম্মেল মুফাসসিরে কেরাম, তারা লিখেছেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু বিমুরাদিহি, আল্লাহ এবং তার রাসূলে এটার ব্যাখ্যা ভালো জানে। তার মানে নবী জানে, আমরা জানি না। প্রমাণ হইল, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রইল। আলিফ লাম মিম, হা মিম, কফ নুন মিম, তহা তসিন মিম, কাফ হা ইয়া আইন সাদ, এই সমস্ত হরফে মুকাত্তাআত গুলি প্রমাণ করে আমার নবী ইলমে গায়েব জানে। কথা বলেন ঠিক কিনা? এটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ। আল্লাহ জানে তো তুই ফটকায় যে দুনিয়াতে আইবি, ঠিক কিনা বলেন? আল্লাহ জানে তুই যাইয়া ফাইজলামি করবি, মুনাফিকি করবি। এর লেগে কইছে হুজুর সব জায়গার অর্থ কোন, এই ছোট্ট ছোট্ট জায়গাগুলি বাদ রেখে দেন, দেখি হেরার পণ্ডিতিটা কতক্ষণ চলে।
ঠিক আছে নি বাজার? এবার কেউ যদি কয় নবী ইলমে গায়েব জানে না, তাহলে তারা শুধু একটা কথা কইবেন, বলে ঠিক আছে তাহলে আলিফ লাম মিমের অর্থ কও। ঠিক আছে না বাবা? নবী ইলমে গায়েব জানে না মানমু, তুই যদি আলিফ লাম মিমের অর্থ কইতে পারো। নবী ইলমে গায়েব জানে না মানমু, তুই যদি তহার অর্থ কইতে পারো। নবী ইলমে গায়েব জানে না মানমু, তুই যদি ইয়াসিনের অর্থ কইতে পারো। নবী ইলমে গায়েব জানে না মানমু, তুই যদি নুনের অর্থ কইতে পারো। নবী ইলমে গায়েব জানে না তোর কথা মানমু, তুই যদি কফের অর্থ কইতে পারোস। নবী ইলমে গায়েব জানে না মানমু, তুই যদি কাফ হা ইয়া আইন সাদের অর্থ কইতে পারোস। আর এগুলোর থেকে একটার ব্যাখ্যা তুই যদি বলতে না পারোস, তাহলে স্বীকার কর এগুলোর ব্যাখ্যা সৃষ্টি জগতে জানে শুধু রহমাতুল লিল আলামিন, ঠিক কিনা বলেন? অতএব নবী ইলমে গায়েব জানে। আরো দলিলের দরকার আছে? এটা হলো বাস্তব দলিল, এটা হলো বাস্তব দলিল। তারপরেও অনেকে মানতো না, অনেকে মানতো না, তাতে আমার কি আসে যায়? আমার কাজ হলো তোমার বিবেক পর্যন্ত পৌঁছায় দেওয়া। বিবেকে নিবা, গ্রহণ করবা, মানবা নাকি মানতা না, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত এখতিয়ার।
আল্লাহ।
নবীজিরে আল্লাহ কয়, হুজুর আপনি তো টেনশন করেন কা, আপনি শুধু দাওয়াত দেন, হেরা দাওয়াত গ্রহণ করলে করবো, না করলে নাই, আপনার টেনশনের তো দরকার নাই। আপনার হিসাব ওদের কাছ থেকে নিতাম না, আর ওদের হিসাব আপনার কাছ থেকে নিতাম না। ওদের ফিডা ওরাই খাইবো, আপনার আরামে আপনার শান্তিতে আপনার উম্মতদেরকে নিয়ে আপনিই থাকবেন, ঠিক কিনা বলেন? আপনারটা আপনার কাছে, ওদেরটা ওদের কাছে। আমিও দ্বীনের দাওয়াত, দ্বীনের কথা, কোরআনের নিগূঢ় রহস্য, কোরআনে আল্লাহর বক্তব্য তোমার বিবেকের সামনে তুলে ধরলাম। তোমার বিবেক দিয়ে তুমি যদি বিচার না করো, হাসরের ময়দানে আল্লাহর কাছে অবশ্যই জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন?